নমস্কার সবাইকে। দিদি পাওনা টাকা ফেরত পাচ্ছি না, এর একটা টোটকা দাও। তো আমাকে এই রিকোয়েস্ট অনেকে করেছে, অনেকে। তো আজকে আমি পাওনা টাকা ফেরত পাওয়ার একটা ছোট্ট টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। এই টোটকাটা তোমরা করে দেখতে পারো। যারা টাকা দিয়ে টাকা ধার দিয়েছে, অর্থাৎ আপনারা তার প্রয়োজনে তাকে টাকা ধার দিয়েছেন, অথচ তার প্রয়োজন যখন মিটে গেছে সেই টাকা আপনারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চেয়েও সেই টাকা আপনারা ফেরত পাচ্ছেন না। প্রথমেই আপনাদেরকে দুটো কথা বলি। এক হচ্ছে বুধবার দিন আর বৃহস্পতিবার দিন যদি কাউকে টাকা আপনারা ধার দেন, সে বন্ধু হোক, বান্ধবী হোক, আপনজন হোক বা যেই হোক, যদি আপনারা বুধবার বা বৃহস্পতিবার, বুধবার যদি কোনো কাউকে টাকা ধার দেন তাহলে সেই টাকা আপনারা জীবনে ফেরত পাবেন না। আর যদি বৃহস্পতিবার আপনারা টাকা ধার দেন তাহলে মা লক্ষ্মী কিন্তু আপনাদের হাত থেকে বেরিয়ে যাবে। তাই এই দুটো জিনিস টাকা ধার যারা দেয়নি এখনো পর্যন্ত, তারা কিন্তু এই দুটো জিনিস মাথায় রাখবেন। বুধবার আর বৃহস্পতিবার এই দুটো দিন কাউকে কখনো টাকা, নিজের ঘরের টাকা বের করে দেবেন না। আচ্ছা, এবার আমি টোটকাটা বলি যেটা পাওনা টাকা তোমরা ফিরে ফিরে পাবে। টোটকাটা হলো, একটা ছোট্ট সর্ষের তেলের শিশি কিনবে, সেটা শনিবার বা মঙ্গলবার। যদি শনিবার করতে পারো তাহলে খুব ভালো হয়। একটা ছোট্ট সর্ষের তেলের শিশি কিনবে এবং সেই সর্ষের তেলের শিশিটা ভালো করে খুলে, এটা শনিবার দিন সন্ধ্যাবেলা করবে, সর্ষের তেলের ছিপিটা ভালো করে খুলে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ সেই সর্ষের তেলের শিশির মধ্যে দিয়ে দেবে এবং সেই সর্ষের তেলের শিশিটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবে। ঠাকুরের কাছেই রেখে দাও বা ঠাকুরের সিংহাসনের কাছে রেখে দাও। দশ পনেরো মিনিট রেখে দেওয়ার পর সন্ধ্যাবেলায় তোমাদের সদর দরজার সামনে, যেখান থেকে তোমরা প্রবেশ করছো, বাড়ির বাইরে থেকে যেখান থেকে তোমরা প্রবেশ করছো, সেই সদর দরজার সামনে দুপাশে দুটো মাটির প্রদীপ নিয়ে, দুপাশে দুটো ছোট ছোট মাটির প্রদীপ, অল্প অল্প সেই সর্ষের তেল যেটা তুমি পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ দিয়েছো, সেই মাটির প্রদীপের মধ্যে ছোট ছোট, খুব বেশি বড় নয়, তার মধ্যে দিয়ে সলতে দিয়ে সেই প্রদীপ দুটোকে জ্বালিয়ে দেবে। যতক্ষণ জ্বলে জ্বলবে। তবে খেয়াল রাখবে, ওই যে শিশিটা, ওই শিশিটা কিন্তু তোমাকে পাঁচটা সপ্তাহ ব্যবহার করতে হবে।
এইবার যখন প্রদীপগুলো জ্বলে গেল, ওই প্রদীপের মধ্যে লবঙ্গ দেওয়ার দরকার নেই, শুধু সর্ষের তেল এবং সলতে দিয়েই দুপাশে জ্বালিয়ে দেবে। যখন প্রদীপ নিভে যাবে ওই প্রদীপ দুটোকে আবার তুলে ঘরে রেখে দেবে। পরের সপ্তাহে, তারপরে এক সপ্তাহ আর কোনো কাজ নেই, ওই তেলটাকে গুছিয়ে রেখে দেবে, যত্ন করে গুছিয়ে রেখে দেবে। লবঙ্গটা যেরকম আছে সেরকম থাকবে। পরের সপ্তাহ যখন শনিবার দিন, তখন সন্ধ্যাবেলায় প্রদীপটা আবার বের করবে, সেই প্রদীপের মধ্যে সলতে দেবে এবং অল্প সর্ষের তেল দুটো প্রদীপে দিয়ে আবার গেটের দুপাশে দিয়ে দেবে, দিয়ে জ্বালিয়ে দেবে। প্রদীপ নিভে যাওয়ার পর আবার সেই প্রদীপ দুটোকে তুলে নেবে, তুলে নিয়ে তারপরে ওই প্রদীপ দুটোকে রেখে দেবে। এই রকম ভাবে কন্টিনিউ পাঁচটা সপ্তাহ করতে পারবে। মহিলারা পিরিয়ড অবস্থাতেও করতে পারবেন, এখানে কোনো অসুবিধা নেই। তবে আরেকটা কথা, যদি পিরিয়ড অবস্থায় করেন তাহলে সর্ষের তেলের শিশিটা সিংহাসনে রাখবেন না, ঠাকুরের সিংহাসনে রাখবেন না, ঠাকুরের সিংহাসন থেকে সাইডে রাখবেন, অন্য কোনো জায়গায় রাখবেন। আর প্রদীপগুলোও ঠাকুরের কাছে রাখবেন না। আর বাড়ির পুরুষরাও এই কাজটা করতে পারবেন। তো এইরকম ভাবে পাঁচটা সপ্তাহ যখন আপনারা কভার করে নিলেন, পাঁচটা সপ্তাহ পর তেল অনেক শেষ হয়ে গেল, প্রায় শেষের মুখে, আর ওই প্রদীপ দুটো তেলের চিপে শিশিটা সবকটাকে একসাথে নিয়ে গিয়ে কোনো জলের মধ্যে ফেলে দেবেন। দেখবেন পাঁচ সপ্তাহ পরে আপনারা যে পাওনা টাকা, সেই পাওনা টাকার জন্য যেটাতে আপনাদেরকে বারবার তাগাদা করতে হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকটা অনেকটা মুক্তি পাবেন এবং অনেকটা আপনারা বুঝতে পারবেন যে পাওনা টাকাগুলো আপনাদের হাতে আসতে শুরু করেছে। তো এই টোটকাটা, এটাও কিন্তু খুবই শক্তিশালী পরীক্ষিত টোটকা। এই টোটকাটা করে যারা করবেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে এই টোটকাটা করে কতটা আপনারা সফল হলেন। এই টোটকাটা করার পর আমাকে কিন্তু জানাতে কেউ ভুলবেন না, কাজটা হলেও জানাবেন, কাজটা না হলেও কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু অপেক্ষা করব যে আপনাদের কমেন্টসের, যে কবে আমাকে এই টোটকাটা আপনারা জানাবেন।